নমস্কার বন্ধুরা,
আপনারা সকলে গ্লুকন্ডির জল তো নিশ্চয়ই খেয়ে থাকেন, কিন্তু গ্লুকন্ডি দিয়ে কি কখনো আইসক্রিম বানিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে এভাবে খুব সহজেই আপনারা গ্লুকন্ডি দিয়ে আইসক্রিম বানিয়ে খেতে পারেন। আর কিছুই না, শুধু জাস্ট গ্লুকন্ডি দিয়েই আমরা আইসক্রিমটা বানাবো। যেসব বাচ্চারা ধরুন জল খেতে চায় না, সেই সব বাচ্চাদের ক্ষেত্রে এভাবে গ্লুকন্ডি দিয়ে খুব সহজেই আপনারা আইসক্রিম বানিয়ে খাওয়াতে পারেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি এই ম্যাঙ্গো ফ্লেভারটা, আর এটা আছে অরেঞ্জ ফ্লেভার, যেটা প্লেন রেগুলার ইউজ থাকে। এই যে গ্লুকন্ডিটা, এই তিনটে দিয়ে আজকে আমরা খুব সহজে কিভাবে আইসক্রিম বানানো যায় সেটাই দেখাবো। এভাবে একবার বাড়িতে আইসক্রিম বানিয়ে খেয়ে দেখুন যে গ্লুকন্ডির যে স্বাদ, আইসক্রিম বানানোতে কিন্তু সেই টেস্টটা আরও বেশি ভালো লাগে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রথমেই আমি একটা ট্রে নিয়ে নিয়েছি। এবার এই ট্রের মধ্যে যে কাপে আমি আইসক্রিমটা জমাবো সেই কাপ দুটো নিয়ে নিয়েছি। এবার প্রথমে দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফ্লেভারটা, এটা আমি এই কাপের মধ্যে 2 চামচ দিয়েছি। আর নিয়ে নিলাম ম্যাঙ্গো ফ্লেভারটা, এই ম্যাঙ্গো ফ্লেভারটা আর একটা বাটিতে দিয়ে দেবো। এবার 3 নম্বর বাটিটাতে দিয়ে দিচ্ছি সেই রেগুলার ইউজ যে সাদা গ্লুকন্ডি হয়, সেই সাদা গ্লুকন্ডিটা।
এবার এই গ্লুকন্ডির মধ্যে জল দিয়ে একটা চামচ দিয়ে বেশ ভালোভাবে আমাদের গ্লুকন্ডিটাকে জলের সাথে গুলে দিতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন।
আপনারা চাইলে এই আইসক্রিমটা আইসক্রিমের মোল্ডেও জমাতে পারেন, তবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করলে এই আইসক্রিমের টেস্টটা আরও বেশি ভালো লাগে। এই যে ধরনের আইসক্রিমটা আমি বানাচ্ছি, এই ধরনের আইসক্রিম আমি প্রথম হুগলি যেতে যে ডানকুনি প্ল্যাটফর্মটা পড়ে ওই ডানকুনি নামের প্ল্যাটফর্মটাতে খাই। তবে সেটা ছিল অবশ্যই প্লেন জলের, তার মধ্যে যা যা দেওয়া থাকে আর কি সেই সব। সেই আইসক্রিমটার ভিডিও আমি খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। এবার এটাকে আমরা ফ্রিজে রেখে দেবো। 2 থেকে 3 ঘন্টা পরে আমরা বের করে নেব। ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি। ঠিক যখন এরকম কুচো কুচো বরফ হবে ঠিক সেই সময়ই আমাদেরকে এই আইসক্রিমটা খেতে হবে, তাহলেই এর যে আসল স্বাদ সেটা আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু দেখুন কালারগুলো কত সুন্দর এসছে, অরেঞ্জটা অরেঞ্জ কালার, ম্যাঙ্গোটা হলুদ হলুদ কালার। তবে এই অরেঞ্জ ফ্লেভারটাই খেতে সব থেকে বেশি ভালো লাগে। বাড়িতে অবশ্যই এভাবে একবার বানিয়ে বাচ্চাদেরকে দেবেন, দেখবেন তারা খুব আনন্দের সঙ্গে এই আইসক্রিমটা খেয়ে নিচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।